সারা বাংলাদেশে, বিশেষ করে ফরিদগঞ্জের কথা আমরা বলি, আমাদের এমপি সাহেব 25,000 ফরম এনেছে নতুন এবং পুরাতন মিলে। যারা যে ইউনিয়নের দায়িত্ব রয়েছেন, আজকে যারা দায়িত্ব রয়েছেন, অনেকের আবেগী বক্তব্য আমরা শুনেছি। কোনো অবস্থাতেই যারা আমাদেরকে পুলিশে ধরিয়ে দিয়েছে, যারা আমাদেরকে হামলা করেছে, যারা আমাদের প্রতি নির্যাতন করেছে, ওই পরিবারের কোনো সদস্য যাতে করে সদস্য না হতে পারে, এদিকে আপনারা লক্ষ্য রাখবেন বন্ধুরা। আজকে
উর্বর করার জন্য যেনারা অত্যন্ত কাজ করেছেন, তিনি হচ্ছেন মরহুম আবিদ মেম্বার সহকারে সাবেক এমপি এবং আমাদের ফরিদগঞ্জের মাটি ও মানুষের নেতা সাবেক এমপি লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। আপনারা জানেন, ফরিদগঞ্জে প্রায় 200টি মামলা হয়েছিল। প্রত্যেকটি মামলায় আমাদেরকে আসামি করেছে। আমরা 6 থেকে 7 বার কারাবরণ করেছি। আমরা চট্টগ্রামে গিয়ে হাজিরা দিয়েছি, আমরা ঢাকায় গিয়ে হাজিরা দিয়েছি। আমাদের এই সমস্ত হাজিরা থেকে শুরু করে জেল জুলুম সকল কিছুর সহযোগিতা অর্থনৈতিকভাবে করেছেন লায়ন হারুনুর রশিদ।
সালের 25শে অক্টোবরের কথা সবারই মনে আছে নাকি বলেন? আজকে যারা ত্যাগী দাবি করে, যারা ত্যাগী নেতা দাবি করে, সেদিন তারা কোথায় ছিল আপনারা খোঁজ নিয়ে দেখেন। আমাদের তিনজন যুবদল নেতাকে, ওই জাহাঙ্গীর, বাবুল, আরিফকে নির্মমভাবে যে হত্যা করেছিল, সেই হত্যার পিছনে কারা ইন্ধন দিয়েছে সেটি আপনারা খোঁজ দিলে আপনারা জানতে পারবেন বন্ধুরা আমার।
দক্ষিণ ইউনিয়নের 4, 5, 6 নং ওয়ার্ডে আজকের এই আয়োজন, যারা গণবৃষ্টি উপেক্ষা করে আজকে বৃষ্টিতে ভিজে ভিজে এখানে গণজমায়েত হয়েছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিপূর্বে আমাদের আলোচনার শুরুতে আমার অনেকগুলি কথা শেষ হয়ে গেছে।
নেতৃবৃন্দকে যারা বিভিন্ন ওয়ার্ডে আপনাদেরকে আমাদেরকে সহযোগিতা করেছেন দীর্ঘ 17টি বছর আন্দোলন সংগ্রামে, সবাই এদিকে দৃষ্টি রাখবেন এবং সবাইকে যেন সঠিক মূল্যায়ন করা হয় সবার প্রতি আমার অনুরোধ থাকবে।
অবস্থান থেকে একত্রিত হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আর যে সদস্য ফরমের বিষয়ে আলোচনা হয়েছে, আমাদের অতিথিদের কাছেও আলোচনা শুনবেন। আমি মনে করি আপনারা সদস্য সংগ্রহ এবং নবায়নে ফরমে আপনারা অত্যন্ত সতর্ক থাকতে হবে।
আছেন, যিনারা জিয়াউর রহমান 19 দফা কর্মসূচিকে পছন্দ করেন এবং বর্তমানে আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের 31 দফা কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য যিনারা মনে প্রাণে অন্তরে ধারণ করেন, তিনারাই কিন্তু আমাদের আজকের এই ফরম সংগ্রহ করবেন।
আমরা লায়ন মোহাম্মদ হারুন রশিদ সাহেবের হাতকে শক্তিশালী করতে পারলে শক্তিশালী হবে আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের হাত। তাই আমরা এক ঐক্যবদ্ধ থেকে লায়ন হারুন রশিদের নেতৃত্বে ফরিদগঞ্জে বিএনপির একটি দুর্গ গড়ে তুলবে ইনশাআল্লাহ।
আমাদের নেতা আজকে যাকে নিয়ে আমরা অহংকার করি, গর্ব করি, তার কতগুলা মডেল কার্যকলাপ আমাদের সামনে প্রতীয়মান। যিনি দীর্ঘদিন 2008 সাল থেকে এই পর্যন্ত এই ফরিদগঞ্জের মানুষ কোনোদিন কোনো এমপিকে ভোট দিতে পারে নাই। যেহেতু আমরা তখন প্রত্যক্ষ ভোটে লায়ন হারুনকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে খালেদা জিয়াকে যে আসনটি উপহার দিয়েছিলাম, আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের নেত্রী এবং তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের নেতা লায়ন হারুন সাহেবকে অনেক বিভিন্ন দীর্ঘ 15 বছরের সকল ক্ষতি।
ভাই, একটু কষ্ট করেন।